Hello everyone, আসসালামু আলাইকুম। রনন স্পটলাইটে আজকে আমি মাইশা আছি তোমাদের সাথে। আজকে আমরা যে প্রবলেমটি সলভ করব সেটি আমাদের higher math first paper chapter নাইনের অন্তরীকরণের একটি ম্যাথ, যেটি আমাদের রনন ওয়েবসাইটে একজন শিক্ষার্থী করেছিল। So let's start. এখানে কি বলেছে, পি হচ্ছে একটা মুনাফা ফাংশনের উৎপাদনের পরিমাণ, কি পরিমাণ উৎপাদন হলে মুনাফা সর্বাধিক হবে। তো পি হচ্ছে এক্স এর একটি ফাংশন, এক্স হচ্ছে উৎপাদিত দ্রব্যের পরিমাণ, তো এটা হচ্ছে তিনশো প্লাস বারোশো এক্স মাইনাস এক্স স্কোয়ার। তো পি প্রাইম এক্স বা পি এর একবার ডিফারেন্সিয়েশন করলে কি আসে, বারোশো মাইনাস টু এক্স হচ্ছে জিরো। তো এখানে এক্স এর মানটা আসে হচ্ছে ছয়শো। তো এটা হচ্ছে আমার সর্বাধিক উৎপাদিত দ্রব্যের পরিমাণ। তো পি এর মানটা কি হবে, পি ছয়শো, তো তিনশো প্লাস বারোশো ইন্টু ছয়শো মাইনাস ছয়শো স্কোয়ার। তাহলে এখানে আমি পি ম্যাক্সিমাম পাবো। পি ম্যাক্সিমামের মানটা হচ্ছে three six zero three zero zero. So that is the answer. Thank you for watching. আজকে এই পর্যন্তই। তোমাদের যে কোনো প্রশ্নের লিখিত সমাধান তোমরা খুঁজে পাবে আমাদের রনন ওয়েবসাইটে। So never shy away from any doubt, just ask Ronon.